দীর্ঘ ১৭ বছর নির্বাসন শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজধানীর পূর্বাচলের জুলাই ৩৬ এক্সপ্রেসওয়ে ও Kuril Bishwa Road জুড়ে সকাল থেকেই গণসংবর্ধনার উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। ভোরের পর থেকেই দেশের বিভিন্ন জেলা ও মহানগর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপির নেতাকর্মীরা সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর সকালে সরেজমিনে দেখা যায়, কুড়িল মোড় থেকে শুরু করে সংবর্ধনা মঞ্চের আশপাশ পর্যন্ত সড়কের দুই পাশে তারেক রহমানকে স্বাগত জানিয়ে ব্যানার, ফেস্টুন ও পোস্টারে সাজানো হয়েছে পুরো এলাকা। কুড়িল মোড়ের অদূরে সড়কের উত্তর অংশে দক্ষিণমুখী করে বাঁশ ও কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে
জীবন অবাক না করলে কে করবে আর? ২৮% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
৪৮ ফুট দৈর্ঘ্য ও ৩৬ ফুট প্রস্থের মূল মঞ্চ, যেখানে দলের জ্যেষ্ঠ নেতাদের বসার ব্যবস্থা রাখা হয়েছে। সকাল বাড়ার সঙ্গে সঙ্গে নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকা। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে, এমন স্লোগানে উত্তাল হয়ে ওঠে সংবর্ধনা স্থল। দূরে অবস্থানকারী নেতাকর্মীদের জন্য স্থাপন করা হয়েছে একাধিক ইলেকট্রনিক স্ক্রিন ও শতাধিক মাইক। নিরাপত্তা নিশ্চিতে এলাকায় পুলিশ, র্যাব, বিজিবি ও গোয়েন্দা সংস্থার সদস্যদের পাশাপাশি বিএনপির নিজস্ব সিকিউরিটি ফোর্স দায়িত্ব পালন করছে। বিএনপি সূত্র জানায়, বেলা ১১টা ৫৫ মিনিটে তারেক রহমানের বহনকারী বিমান ঢাকায় অবতরণের কথা রয়েছে। সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালে গিয়ে মা বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করবেন। Desk report, Jaijaidin.